হ্যালো বন্ধুরা, সোনারপুর আপনজন থেকে আমি অপরূপা আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেছি একটা ভিডিও নিয়ে। আমরা ক্লাসের ভিডিওটা অনেক দিনই আপনাদেরকে দিতে পারছি না, because আমরা এই যে প্রোগ্রামটা দেখাচ্ছি আপনাদের এই প্রোগ্রামের জন্য, এবং আমরা কিছু ট্রাস্টের কিছু কাজে আমরা ব্যস্ত ছিলাম। তো আবার খুব তাড়াতাড়ি ক্লাসটা আরম্ভ হবে। এই যে জায়গাটা দেখছেন, এটা সোনারপুর আড়াপাঁচ, সোনারপুর থেকে অনেকটাই ভেতরে আড়াপাঁচ, মানে আমাদের যে সেন্টারটা আছে সেটাও ছাড়িয়ে এটা। তো আমাদের 9 জানুয়ারি আমাদের সোনারপুর আপনজনের জন্মদিন ছিল, সে জন্মদিন উপলক্ষে প্রোগ্রামটা করা হচ্ছে। 9 জানুয়ারি একটু বিশেষ কারণে আমরা প্রোগ্রামটা করতে পারিনি, সেটা আমরা 11 তারিখে আমরা করছি। এবং এখানে যে কটা বাচ্চা দেখছেন এটা সবটাই সোনারপুর আড়াপাঁচ অঞ্চলের বাচ্চা। আমাদের সোনারপুর আপনজন কিন্তু এই 9 জানুয়ারি 3 বছর পার করলো আপনাদের আশীর্বাদে। আশা করছি আপনাদের আশীর্বাদে সোনারপুর আপনজন আরও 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 অনেক দিন অনেক বছর বাঁচবে এবং সমস্ত গরিব মানুষের পাশে থাকবে। আমরা কিন্তু সোনারপুর আপনজনকে একটা সংস্থা হিসেবে দেখি না, সোনারপুর আপনজন আমাদের ফ্যামিলি, আমাদের কাছে বলতে পারেন ছোট্ট সন্তানের মতো। নিজে হাতে অনেক কষ্টে আমরা এই সোনারপুর আপনজনকে আমরা তৈরি করেছি। এই দেখুন আজকে এই যে দুটো কুকুর বিস্কুট খাচ্ছে, কুকুর ছানা, এরাও কিন্তু আমাদের সোনারপুর আপনজনের জন্মদিন উপলক্ষে এরাও সামিল হয়েছে। তো যাই হোক, দেখুন সবাইকে জন্মদিন উপলক্ষে দুটো করে খাতা, পেন, পেন্সিল, স্কেল, এছাড়া শার্পনার আছে, ইরেজার আছে, বড়দের জন্য জ্যামিতি বক্স আছে। আর খাবার হিসেবে আমরা যেহেতু জন্মদিন একটা করে পেস্ট্রি কেক, ক্রিম প্যাটিস, কমলা লেবু এবং চিপসের আমরা আয়োজন করেছি। এবং কমলা লেবুটা কিন্তু দিয়েছেন আমাদের সোনারপুর আপনজনেরই একজন মেম্বার, ওনার নাম হচ্ছে মিলন ব্যানার্জি। উনি কমলা লেবুটা স্পন্সার করেছেন। এই যে প্রথমে যাকে দেখছেন রূপসা, যাকে আমি কোলে করে নিয়ে এলাম, একদম ছোট্ট। এখানে যাদেরকে দেওয়া হচ্ছে তাদের সবথেকে ছোট্ট হচ্ছে ও। ওর কথাগুলোও আদো আদো খুব মিষ্টি। এই রূপসা কিন্তু বলতে পারেন এক প্রকার অনাথই বলতে পারেন, এর দাদু দিদার কাছে থাকে। তো এই রূপসা দিয়েই আমরা শুরু করছি, রূপসাকে দিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা আজকে শুরু করছি। দেখুন এতই ছোট কিন্তু হাতে ঠিক মানে ধরতেও পারছে না। আমি জাস্ট ধরেছিলাম যাতে বড় কেউ মানে ধরে ওকে, নাহলে কিন্তু সমস্তটা পড়ে যেত। এবং ওর ধরার সুবিধার জন্য একটা প্লাস্টিকের মধ্যে যেসব মানে ছোটো ছোটো জিনিসগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি যাতে ওদের ধরতে সুবিধা হয়। কমলা লেবুটা যেহেতু একদম সিজন ফ্রুট, ওর জন্য কমলা লেবুটা দেওয়া হয়েছে। দেখুন মুখখানা কত মিষ্টি, এখানে সবাই মিষ্টি, আমাদের ছোট্ট পরীর মতো সবকটাই।
তো দেখতেই পাচ্ছেন সোনারপুর আপনজন আপনাদেরই দেওয়া, আপনাদেরই সহযোগিতায় এদের কাছে আমরা পৌঁছে গেছি এবং আমাদের সামর্থ্য মতো ওদের হাতে আমরা কিছু তুলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এরকমভাবেই সোনারপুর আপনজনকে সহযোগিতা করতে থাকুন, যাতে সোনারপুর আপনজন দূর দূরান্তে আরও অনেক গরিব বাচ্চাদের কাছে পৌঁছে যেতে পারে, গরিব মানুষের কাছে পৌঁছে যেতে পারে এবং আপনাদের দেওয়ার সহযোগিতা, আপনাদের দেওয়ার সাহায্য যাতে ওদের হাতে আমরা তুলে দিতে পারি। সোনারপুর আপনজন আপনাদের সাহায্যেই চলছে। আপনারাই সোনারপুর আপনজনের চালিকা শক্তি, আপনারাই সোনারপুর আপনজনের প্রাণ। এটুকু মনে রাখবেন, আপনারা না থাকলে কিন্তু সোনারপুর আপনজন is nothing, কিচ্ছু নয় সোনারপুর আপনজন আপনাদেরকে ছাড়া। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা গরিব মানুষের মুখে আমাদের সামর্থ্য মতো হাসি ফোটাতে, কারণ দেখুন আমাদের সামর্থ্য খুব বেশি নয়। আমাদের সামর্থ্য অনুযায়ী যাতে সবাই ভালো থাকতে পারে, সবার মুখে হাসি ফোটাতে পারে এবং যাতে সবার প্রয়োজন হয়তো পুরোটা আমরা মেটাতে পারবো না, এইসব বাচ্চাগুলোকে হয়তো মানে জীবনের সমস্ত দায়িত্বটা হয়তো আমরা নিতে পারবো না, কিন্তু যেটুকু ওদেরকে দেওয়া যায়, যেটুকু দিয়ে ওদের মুখে হাসি ফোটানো যায়, সোনারপুর আপনজন কিন্তু সেই চেষ্টাটা অনবরত করে এবং অনবরত করবে। এবং আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা এবং সোনারপুর আপনজনের এই মেম্বারদের অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতি কিন্তু এই প্রোগ্রামগুলো এবং এদের মুখের এই হাসিটা, এদের মুখের এই হাসিটা দেখলে সত্যি কথা বলতে গেলে আমরা সব ভুলে যাই। আমাদের মনে হয় যে আমরা কিছুটা হলেও আমরা এদের মুখে হাসি ফোটাতে পারছি, এদের পাশে দাঁড়াতে পারছি, এদের আনন্দের কারণ হয়ে উঠতে পারছি। সোনারপুর আপনজনের এটাই উদ্দেশ্য। তো আপনারা আমাদের পাশে থাকবেন, সোনারপুর আপনজনের সঙ্গে থাকবেন। ভিডিওটা লেংদি হলেও আশা করছি দেখবেন ভিডিওটা, কারণ এই সবটাই আপনাদের জন্য। আপনারা আমাদের পাশে আছেন, আমাদের পাশে থাকবেন আমরা জানি। তো এরমভাবেই এই যে আমাদের একে তুলে দেওয়া হলো, একে তুলে দিল আমাদের লক্ষ্মী আন্টি। লক্ষ্মী আন্টি আছে আমাদের মেম্বার হিসেবে আজকে, লক্ষ্মী আন্টি আছে, রুবি বৌদি আছে। দেখুন রুবি বৌদি কী সুন্দর গুছিয়ে দিচ্ছে সমস্তটা। আচ্ছা, আমাদের মিলন মামাও ছিলেন, অংশু আছে, টোটনদা আছে। অভিষেক দা আজকে আসতে পারেনি বিশেষ কারণে। এই যে খাতা সব লক্ষ্মী আন্টি এবং রবি বৌদি মিলেই কিন্তু সমস্তটা গুছিয়েছে আর কি। ওদের কাছ থেকে আমরা চেয়ারটা নিয়ে নিয়েছিলাম, সমস্তটা গুছিয়ে গুছিয়ে সুন্দর করে দিচ্ছে। এবং আমি ওই সাইডে ভিডিওটা করছিলাম, এই সাইডে ভিডিওটা টোটনদা করেছে, ওই জন্য আমি বলছিলাম আর কি ওইদিকে ফটো উঠছে, ওই জন্য ওরা তাকাচ্ছিল ওইদিকে। আপনারা ফটোও দেখতে পাবেন, ফেসবুক পেজে আমরা ফটোও ছাড়বো, আপনারা দেখতে পাবেন।
প্রচণ্ড রোদের মধ্যে করা হয়েছে, প্রায় 12:30 1টা বেজে গিয়েছিল এই প্রোগ্রামটা করতে, প্রচণ্ড রোদ ছিল জায়গাটায়। তার মধ্যে আমরা প্রোগ্রামটা করেছি। আসলে আপনারা সকলেই জানেন আমাদের মেম্বাররা অনেক দূর দূর থাকেন, তারা আসবেন তারপরে আমরা প্রোগ্রামটা স্টার্ট করতে পারবো। তো যার জন্য অনেকটাই দেরি হয়ে গেছিলো প্রোগ্রামটা শুরু করতে। এই যে আমরা প্যাকেট করে এনেছি, এই যে কমলা লেবু, এই যে চিপস, চিপসটা এই জন্যই দিলাম, একটু নোনতা জিনিস ওদের ভালো লাগবে এবং বাচ্চাদের তো চিপস মাত্রই বাচ্চাদের পছন্দের, তো যার জন্য আমরা চিপসটাও দিয়েছি। এবং এই প্যাকেটের মধ্যে প্যাটিস আছে, পেস্ট্রি আছে। আশা করছি ওদের মোটামুটি খেয়ে ওরা খুশি হবে এবং ওদের পেটটাও ভরবে। আপনাদের কাছেও যদি এরকম কিছু অনাথ বাচ্চার খোঁজ থাকে, এরকম দুস্থ অঞ্চলের খোঁজ থাকে, আপনারা আমাদেরকে জানাবেন। তার জন্য দুটো নাম্বার আমরা দিয়ে থাকি, একটা হচ্ছে 8017194256, আরেকটা 8100053211। আপনাদের অঞ্চলেও আমরা পৌঁছে গিয়ে আপনাদেরই দেওয়া সাহায্য আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো। এই যে রূপসার সঙ্গে মাকে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।